আদা ও হলুদের চা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখরা সকলরে আদা এবং হলুদের চা খাওয়ার সাদর আমন্ত্রণ জানালাম। আপনারা একবার অইলে ট্রাই করবা। আর ইটা বডির লাগি খুব ভালা। আদা তো আপনার গলাউলা ক্লিয়ার রাখে, আর হলুদ তো একটা আপনার অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। ইন্টারনাল আপনার যদি কোনো ইনফেকশন এগুলা থাকে, ব্যাকটেরিয়া এগুলারে মারিলায় আপনার। তো হলুদর চা এবং আদার যৌথ আপনার একটা কম্বিনেশন, এটা আপনার খুবই ভালা। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আজকে চা লইয়া মাততাম না, আমার তো অইলো এই যে লিকার চা আমার খুবই without sugar, without milk, এটা আমার ফেভারিট, আমি অলওয়েজ খাই, আপনারার লগে শেয়ার করলাম। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আজকে অইলো কিছু উচিত মাত মাতমু আর কি, যে গরম ভাতে বিলাই বেজার আর উচিত মাতে মাওই বেজার। ইদানিং প্রায় দেখা যায় বিভিন্ন প্রোফাইল পিকচারও ছোট ছোট মানে সোনামণি অকল, বাচ্চা অকলর এই মা অকলে আর কি তারারে এমন ভাবে আর কি লিপস্টিক উইপস্টিক লাগাইয়া উপস্থাপন করবা আর কি, ইটা কি ভবিষ্যতর লাগি ভয়ঙ্কর। কেন লাগি আপনে বাচ্চার কোনো দোষ নাই, যে কোনো হুরুত্তা অইলো মাসুম, এই হুরুত্তারে যদি আপনে যেভাবে আপনে এই অল্প বয়সে যদি আপনে কোনো বেশ বাস্তর আনতে বড় অইলে তারা ইটা রপ্ত করবো, ইটার পর্দার প্রতি তারার গুরুত্ব থাকতো নায় আপনার। হুরুত্তারে যদি আপনে হিজাব পরার শিক্ষা দেইন, একজন মায়ে চাইলে একটা জাতি বদলাইতে পারে। আর এই জাতি বদলাইতে অইলে মার জাতিরে আপনার এই যে দিন শিক্ষা, ইসলামর শিক্ষায় শিক্ষিত অইতে অইবো। এক্ষেত্রে আমরা যারা পুরুষ আছি, স্বামী আছি, আমরা আমরার বউরে দিলাইলাম বেপর্দা চলার লাগি। আপনার যেমনে মন চায় চললাম, পরপুরুষর লগে গেলা, বিভিন্ন মার্কেটো গেলা, বিভিন্নতা কিনলা, আর আমরা আতো চুড়ি দিয়া বই থাকলাম। ঠিক আছে, মহিলা অকল জরুরতে যাইতা আপনার। আল্লাহর নবী কইছইন যে পর্দার বেখেলাফ অইতো পারে, এর লাগি মসজিদো গিয়া নমাজ পড়া থাকিয়া ঘরো পড়ার উৎসাহ দিছইন। ও দেখউক্কা আপনার একটা গোয়াল, ইটা আইলাউরর গোয়াল, হাজী যতরুল ফরিদ সাবর এলাকার গোয়াল নি না আমরার এই খাগুয়া দিঘির গোয়াল, আপনারার টাইন প্রশ্ন রাখলাম আর কি, কত বড় গোয়াল দেখরা, আল্লাহর কত বড় নিয়ামত। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই যে আমরা এই পুরুষ নামর অনেক কলঙ্ক আছি, আমরা কিতা করবা, আমরা হকলতই জানলাম, এক ভদ্রলোকে আল্লাহর এক বান্দিরে লন্ডন আনছিল আপনার বহুত আগে, বিচারা খুব একজন জাদরেল, খুবই রাগুয়া একজন মানুষ আছলা, কিন্তু এই ভদ্র মহিলা পয়লা আইয়া কিলাখান বাসে চড়তা, ইতা করতা, সবতা হিকাইয়া বাদে বিচারায় এই দেখা যায় বিড়ি খাইতে অইলে বিড়ির পয়সা বউটাইন নেওয়া লাগছে। আর এভাবে বিচারারে রপ্ত করছিলা, মরার একবারে শয্যাশায়ী অবস্থায় আর কি দেখা যায় আল্লাহর বান্দি, আল্লাহর বন্দারে এমন তাওরানি তাওরাইছইন। তো তখন নাকি হসপিটাল একবারে শেষ সময় ডাক্তারে টাইম দিলাইছে। তো এক ভাটি বাংলার এক পুরুষে কইলা, যেরকম ভদ্র মহিলা, আপনে ইলাখান সারা জীবনই তাওরাইছইন, এই মরার সময় কলিমা পড়া লইয়া ইলান তাওরউক্কা না, গালাত কলিমা পড়উক্কা, এটা হুনিয়া যদি তাইন পড়ইন তো পড়বানে। কিন্তু আল্লাহর বন্দায় যদি মাথাত তুলছিলা কি, মরার আগ পর্যন্ত মাথা থাকি লামাইতা পারছইন না।
মহিলা অকল মার জাতি, আমরা তারারে সম্মান করতাম, স্ত্রীর যতখান অধিকার আছে, এটা আমরার লগে থাকতাম যে কুনুখানো, তারারে একলা ছাড়তাম না আর কি। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আমার কথাবার্তার মাঝে কুনু ভুল ভ্রান্তি অইলে মাফ করিয়া দিবা, কেন লাগি আমরা যেটা করমু, এটার কর্মর ফল আমরা ভোগ করা লাগবো। আর পর্দার প্রতি আমরা গুরুত্ব দিতাম, কেন লাগি আমরার বিবি বাচ্চা কেমনে চলের, কার গালাত বর, কিতা করের, এগুলা যদি আমরা গুরুত্ব দেই না, তে আমরা এই যে দুনিয়ায় দাঁড়িয়ে তো মাত মাত থাকি দিতাম, আমরা নিজর অস্তিত্ব দেখতাম আমরা ঠিক আছে নি। এটা যদি আপনার মেইন অইলো তো আপনার বুনিয়াদি জিনিস অইলো আপনার পর্দা এবং আপনার পরিবার। যাই হোক, আল্লাহ হকলরে হেদায়েত দান করতা, আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।